প্রিয় দর্শক, এই মুহূর্তে জলদি মিয়ার বাজারে একটি ভয়াবহ গুরুতর অ্যাক্সিডেন্ট হয়েছে। জলদি মিয়ার বাজারের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ সেলিমের দোকানের সামনে মোহাম্মদ রিয়াদ নামে একজন ট্রাকের চাপায় পড়ে জায়গায় মৃত্যুবরণ করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা যেটা জিজ্ঞেস করে জানতে পারলাম, তার বাড়ি হচ্ছে বাঁশখালী পৌরসভার পাঁচ নং ওয়ার্ড রুহুল্লাপাড়া স্কুলের পাশে। সে নাকি নাস্তা খেয়ে আসার সময় রাস্তায় পিছলা খেয়ে ট্রাকের নিচে পড়া যায়, এক পর্যায়ে সে জায়গায় মৃত্যুবরণ করেছে। আমরা সবাই তার আত্মার মাগফিরাত কামনা করি এবং আল্লাহ তাআলা তার সকল ভুল ত্রুটি মাফ করে তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক।
মনসুরের ফুয়া গিয়া আফাইতে দোকানের মাঝে ফুয়া না থাকে না, ইতার পাই ছোট বাবা হালা করে বইছে রে।
হালা করে তুই।
হ্যাঁ, ইতে মাথা মাথায় ডাইরেক্ট ফুটবল এই তো ইন্দি নয়, ডাইরেক্ট ফুটবল না কিন্তু ডাইরেক্ট ফার্ম জানুয়া বল জান ফুট হয়ে যাগো, ডাইরেক্ট এরকম করে মাথায় বে কিছু নাই। গাড়ি ইন্ডিয়া গাড়ি ইন্ডিয়া গাড়ি কে
গাড়ি না গাড়ি না।
এই আমার তুল দিলাম তো।